নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলব। কর্কট রাশির মানুষদের জন্য কিছু নিয়ম, কিছু টোটকা, কিছু রেমেডি বা প্রতিকার নিয়ে আলোচনা করব। যেই প্রতিকার বা যেই উপায়গুলিকে কর্কট রাশির মানুষ যদি পালন করে, যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলোকে মেনে যদি চলে, তাহলে কর্কট রাশির মানুষদের সফলতা খুব দূরে নেই। কর্কট রাশির মানুষরা নিজেকে সফল করে তুলতে পারবে, নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে এবং খুব জটিল সমস্যার মধ্যে ভবিষ্যৎ আর পড়বে না এবং কর্কট রাশির মানুষদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে এবং পারিবারিক শান্তিও ফিরে আসবে এই ছোট ছোট উপায়ের মাধ্যমে, ছোট ছোট নিয়মগুলির মাধ্যমে। তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনি একদম হালকা করে নেবেন না এই নিয়মগুলোকে। এই কারণ এই নিয়মগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞান, এই নিয়মগুলোর মধ্যে রয়েছে জোরালো যুক্তি, এই নিয়মগুলির মধ্যে রয়েছে মুনি ঋষিদের মুখশ্রিত বাণী, যে এই নিয়মগুলো পালন করে কর্কট রাশি জীবনে অনেক ডেভেলপ করতে পারবে। আপনি জীবনে উন্নতি করার জন্য বহু রত্ন, বহু কিছু করেছেন, কিন্তু হয়নি। মনে করা যাক আপনি একবার এই নিয়মগুলো পালন করুন, আর তারপরে আমি কিছু বলবো না, বলবেন তো আপনি। তাহলে খুব ইন্টারেস্টিং নিয়ম, একদম মিস করবেন না, পুরোটাকে ভালো করে শুনুন। তবে হ্যাঁ, অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। প্রথমেই শাস্ত্র বলছে, কর্কট রাশির মানুষ যদি আপনি হন এবং আপনার মধ্যে যে অকারণে বাধা চলে আসছে, আপনি যা কাজই করতে যাচ্ছেন বাধা, পারিবারিক অশান্তি, বিবাহিত জীবনে প্রবলেম এবং মানসিক দুশ্চিন্তার মধ্যে আপনি জর্জরিত, আপনি একটি ছোট কাজ করুন এবং এই ছোট কাজটি করে আপনি এই সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসুন। আপনি বলছেন যে দাদা বারবার মানসিক টেনশন হয়ে যাচ্ছে, বারবার পারিবারিক অশান্তি, কিছুতেই আমি একটু শান্তিতে থাকতে পারছি না। আপনি এই ছোট কাজটি করুন আর তারপরে দেখুন মজাটা। তাহলে শাস্ত্র বলছে কি? শাস্ত্র বলছে আপনি দশকর্মার দোকানে যান, ছোট ছোট তামার পেরেক পাওয়া যায়, বা তামার পেরেক জোগাড় করুন, বা একটুখানি মোটা তামার তার জোগাড় করুন যদি একদম না পান। আর আপনি যেই বিছানার মধ্যে শোন, যেই খাটেতে শোন, সেই খাটের যে পায়া রয়েছে ওই পায়ার মধ্যে ওই পেরেকগুলো বা ওই তারগুলো ঢুকিয়ে দিন। এবার দেখুন পেরেক হলে পারে তো কাঠের পায়ার মধ্যে ঢুকে যাবে। আর যদি মনে করা যায় খাটের মধ্যে শোন, আপনি যেই খাটে, সেই খাটটি কাঠের নয়, কোনো অনেকের লোহার খাটের মধ্যেও শোয়, তাহলে সেই খাটের তলার মধ্যে রেখে দিন, খাটের পায়ার আর কি নিচে। এতে আপনার আর্থিক সমস্যা কেটে যাবে, এতে আপনার মানসিক চিন্তা কেটে যাবে, এতে আপনার শারীরিক সমস্যাও কেটে যাবে আস্তে আস্তে করে। আপনি একবার করে দেখুন। এছাড়াও কর্কট রাশির মানুষরা যদি মানসিক শান্তি পেতে চায়, মাথা গরমের প্রবণতা কমাতে চায়, অনেক কর্কট রাশির মধ্যে মাথা গরমের প্রবণতা রয়েছে, কর্কট রাশি কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর কথাবার্তা বলে, খুব শান্ত মেজাজে কথাবার্তা বলে, কিন্তু গরম হয়ে গেলে খুব গরম হয়ে যায়। এই কর্কট রাশির মানুষরা যদি নিজের মাথাকে ঠান্ডা করতে চায়, নিজের গুরুত্বকে বৃদ্ধি করতে চায় এবং যদি কর্কট রাশির মানুষরা নিজের পরিবারের সাথে কি সুন্দর ব্যবহার তৈরি করতে চায়, অনেক কর্কট রাশির মধ্যে দেখা যায় যে তার পরিবারের সঙ্গে তার বন্ডিং প্রবলেম, তাহলে এই ছোট কাজটি করুন, সেই বন্ডিং প্রবলেম একদম কেটে যাবে। তাহলে শাস্ত্র কি বলছে, একটি রূপোর বাটি জোগাড় করুন ছোট, সেই রূপোর বাটিতে, সেই একটা রূপোর বাটিও হতে পারে, একটা রূপোর ছোট একটা গ্লাসও হতে পারে। গ্লাস মানে হচ্ছে সেই এরকম বড় রূপোর গ্লাস নয়, ঠাকুরের যেমন গ্লাস হয় ওরকম গ্লাসও নিতে পারেন। সেই বাটিটা বা সেই গ্লাসটার মধ্যে দুধ ভরে এবং সেই দুধ আপনি খান, আস্তে আস্তে করে চুমুক দিয়ে দিয়ে খান, একেবারে খেয়ে নেবেন না, একটু একটু করে খান। মিরাকেল ভাবে আপনি দেখবেন। এটা মাসের মধ্যে একবার অন্তত করুন, সোমবার দিনকে করবেন, মিরাকেল রেজাল্ট হবে। অল্প দিনের মধ্যে আপনার মাথার মধ্যে মাথা গরম আর থাকবে না, আপনি দেখবেন আপনি আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, বাড়ির লোকেরা আপনাকে ভালোবাসতে শুরু করবে এবং বাড়ির লোক শুধু নয়, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফও আপনাকে ভালোবাসতে শুরু করবে। আপনি করুন এটা, যার যার সঙ্গে আপনার ঝগড়া অশান্তি আছে সেই আপনাকে ভালোবাসতে শুরু করবে। আপনি করুন। ছোট ছোট উপায়ের মধ্যে রয়েছে বড় ক্ষমতা, আপনি করে দেখুন। এছাড়াও কর্কট রাশির মানুষদেরকে শাস্ত্র একটি উপদেশ দিচ্ছে। উপদেশটা কি? আপনার যদি আর্থিক সঙ্গতি ঠিক থাকে, আপনার যদি অর্থ থাকে, আপনি অবশ্যই কিছু ওষুধ আপনি গরিবদেরকে দান করুন, অবশ্যই এটা করুন। বছরে দুবার শাস্ত্র বলছে এটা কর্কট রাশির করা উচিত, যে আপনি কোনো এমন অনেক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে যেখানে অনেক গরিবদের চিকিৎসা করা হয়, সেরকম জায়গায় আপনি কিছু ওষুধ গরিবদেরকে দান করে দিন। স্বাস্থ্য কর্মীদের সাথে কথা বলে, স্বাস্থ্য যে আধিকারিক রয়েছে তার সঙ্গে কথা বলে আপনি একটু ওষুধ দান করে দিন, খুব ভালো হবে আপনার জন্য। আপনার যদি এরকম সমস্যা হয়, আপনি অনেক শারীরিক সমস্যার মধ্যে ভুগছেন, আপনার রোগ কিছুতেই সারছে না, আপনি অবশ্যই করুন, দেখুন তারপর রেজাল্টটা। আর এটা যদি আগে থাকতে করেন তাহলে আপনি কোনো গুরুত্বপূর্ণ রোগ, কোনো ভয়াবহ রোগের মধ্যে চট করে পড়বেন না। এছাড়াও কর্কট রাশির মানুষদের জন্য শাস্ত্র বলছে প্রতি রবিবারের আপনাদের কিছুটা আখের গুড়, একটি তামার টুকরো ও অল্প গম, ভালো করে বুঝুন, শাস্ত্র বলছে প্রতি রবিবার, প্রতি রবিবার সম্ভব না হলে দুটো রবিবার পরপর করতে পারেন। একটু তামার টুকরো নিন, তামার টুকরো তো বাড়িতে পাওয়াই যায়, তার তারের মধ্যে, ইলেকট্রিক তারের মধ্যেই তামার কিছুটা থাকে, সেটা নিলেও হবে। তামার টুকরো, একটুখানি গম, গমটা 10-20 দানা হতে পারে, আর একটুখানি আখের গুড়, মানে একটুখানি আখের গুড় একটি কাপড়ের মধ্যে রাখুন, রেখে কাপড়টাকে ভালো করে পোটলার মতো করে বেঁধে নিন, ছোট একটি পোটলার মতো করে হয়ে যাবে, এবং সেটাকে ঘরের মধ্যে কোথাও রেখে দিন। এতে আপনার আর্থিক সমস্যা কেটে যাবে, এতে আপনার উপরে কেউ শত্রুতা করতে পারবে না, আপনাকে কেউ তন্ত্রমন্ত্র করে ক্ষতি করতে পারবে না।
আপনার নজর, টোনা টোটকা এগুলো কিছু আপনার উপর কাজ করবে না। অনেক সময় নজর দোষ লেগে যায়, এটা একবার করে রাখুন, এটা আপনাকে আর্থিক উন্নতিও করিয়ে দেবে। এছাড়াও কর্কট রাশির মানুষরা যখন বাড়ি করবেন, ছোট একটা রূপোর ইট বানান, ছোট, বড় ইট বানাতে হবে না, ছোট্ট রূপোর একটা ইট বানান। ওই ইটটাকে আগে পুঁতুন, মানে গাঁথুন, বাড়ি করার জন্য যে ইট দিয়ে গাঁথবেন তো ওই ইটটা, রূপোর যে ইটটা বানিয়েছেন ওটা আগে গেঁথে দিন, তারপরে যেমন বাড়ি বানান তেমন ইট ফিট দিয়ে বানান। এতে ওই যে বাড়িটা বানাবেন তার মধ্যে কখনোই বাস্তুদোষ আসবে না, আসবেই না। তাহলে এই উপায়টাও মানুন, কারণ বাস্তুদোষ অনেক প্রবলেম দেয় কর্কট রাশিকে। এটা যদি সম্ভব হয় আপনি কিন্তু অবশ্যই করুন, আর যদি সম্ভব না হয়, মানে আপনি অলরেডি বাড়ি করে ফেলেছেন, এখন কি করে ইট পুঁতবেন, তাহলে আপনি বাড়িতে যেই জায়গা থেকে বেরোন, বাড়ি থেকে বাইরে বেরোন, যে মেন গেট, সেই গেটের নিচে একটু ফুটো করে, একটু গর্ত করে ওই ইটটাকে একটা রাখুন, রূপোর ইট, এবং তারপরে ভালো করে আবার যেমন মেঝের মতো ছিল ওরকম মেঝের মতো করে চাপা দিয়ে ভালো করে এ করে দিন। এটা একবার অবশ্যই করে রাখুন, এটা আপনার অর্ধেক বাস্তুদোষকে শেষ করে দেবে। এছাড়াও আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে একটি ছোট রূপোর প্লেট নিন, সেই রূপোর প্লেটে কিছুটা চাল দিন, চাল, এই চাল আপনি রূপোর প্লেটে করে চালটা নিলেন এবং সেই রূপোর প্লেটে করে চালটা নিজের মাকে দিয়ে দিন এবং মাকে বলুন যে মা তুমি তোমার হাত থেকে আমাকে দাও। তাহলে মা রূপোর প্লেটে করে চালটা আপনার হাতে দেবে। ওই চালটাকে আপনি একটি সাদা কাপড়ের মধ্যে, ওই রূপোটাকে এবং চালটাকে সাদা কাপড়ের মধ্যে ভালো করে পোটলার মতো করে বেঁধে আলমারি কোনো জায়গায় রেখে দিন। এতে কি হবে, আপনার সাথে আপনার মায়ের একটা মধুরতা বৃদ্ধি পাবে, আপনার সাথে আপনার বাড়ির অন্য মেম্বারদের একটা মধুরতা বৃদ্ধি পাবে, কোনোদিন আর্থিক কষ্ট আসবে না, কোনোদিন খাদ্যের অভাব হবে না এবং কোনো বড় ভয়ানক দুর্ঘটনার শিকার আপনি হবেন না। এছাড়াও আপনার বাড়িতে সর্বদা খুশির বাতাবরণ তৈরি হবে। আপনি এটা করে দেখুন, মিরাকেল রেজাল্ট হয়তো, একদম হালকা করে নেবেন না, একবার করে দেখুন, তারপরে আপনি বলবেন যে কি রেজাল্ট পাচ্ছি। তবে একটি কথা মাথায় রাখবেন, আমি এর আগে একটি ভিডিও করেছি, সেখানে বলেছি যে কোনো শুভ কাজ করতে যখন যাবেন তার জন্য বার, তার জন্য তিথি, তার জন্য নক্ষত্র খুব গুরুত্বপূর্ণ। সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর যদি আপনি এত কিছু না বোঝেন তাহলে আপনি বৃহস্পতিবার দিনকে করার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবার সর্বদা শুভ হয়। বৃহস্পতিবার দিনকে এই কাজগুলো করুন, তারপর দেখুন সফলতা কাকে বলে। আসবেই আসবে সফলতা, গ্যারান্টি, হবেই হবেই হবেই। যাই হোক, আশা করব এগুলো করে আপনি নিজের জীবনকে আরো সুন্দর করতে পারবেন। আর আপনার জন্য মানে কর্কট রাশির জন্য আমি সামনেই কিছু অনুষ্ঠান নিয়ে আসছি, যেই অনুষ্ঠানগুলো শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের জীবনে যেদিকেই সমস্যা থাকুক না কেন, সেই সমস্যাকে টোটকার দ্বারা, কিছু উপায়ের দ্বারা কি করে নির্মূল করা যায় এবং নির্মূল করে সুস্থ জীবনে ফিরে আসা যায়, সেই বিষয় নিয়ে অনুষ্ঠান করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন, তাহলে ভিডিওগুলো খুব কুইকলি আপনার কাছে চলে যাবে। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।